ফুলকো ফুলকো প পিঠা বানাই, ছেলের অনেক পছন্দের এই পিঠাটি। তো বেশ কিছুদিন ধরে বায়না করতেছিল, আম্মু আমাকে তেল পিঠা বানিয়ে দাও। তো আজকে বানিয়ে ফেললাম খেজুরের গুড় দিয়ে ফুলকো ফুলকো পোয়া পিঠা। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হচ্ছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে একদমই দেখুন রুম একদম এলোমেলো। তো আমার সকালের রুটিন ঘুম থেকে উঠে একদম দুই ঘর গুছিয়ে রুম টুম ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে আসা। তো রান্নাঘরে এসে সকালে নাস্তা বানালাম। আজকে একদমই সিম্পল পরোটা বানিয়ে দিয়েছি, এদিকে চা করে দিলাম। তো তারা খাওয়া দাওয়া করে তাদের কাজে গিয়েছে, আমি এখন আমার কাজে লেগে পড়ব। তো এদিকে বনর বাবা খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়েছিল বাইরে, বাইরে থেকে হচ্ছে মাছ নিয়ে এসেছে। ফ্রিজ একদমই ফাঁকা হয়ে গেছে, কারণ যেহেতু শীতের সিজন আর আমরা প্রতিদিনই যেহেতু মাছ রান্না করি, তো এই জন্য মাছটা আমাদের বেশি লাগে। আর শীতের সিজন বললাম যে শীতের দিনে কিন্তু মাছ খেতে অনেক ভালো লাগে, যে কোনো মাছ সিম্পলভাবে রান্না করলে খেতে অনেক সুন্দর হয়ে থাকে। তো এদিকে যে মুরগিও নিয়ে এসেছে, তো আমার পছন্দের মাছটাও নিয়ে এসেছে, সবগুলো কেটে ফ্রিজে রেখে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ইদানিং শীতকালে কেন জানি আমাদের বাসায় গ্যাসের প্রবলেমটা অনেক হয়, মানে সকালবেলায় একদমই গ্যাস থাকে না। তো তারপরেও তো দুপুরের জন্য রান্নাবান্না করতেই হবে। তো এখানে আমি মাসকালের ডাল রান্না করি আর মুরগির মাংস। মুরগির মাংসটা হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিয়ে, মানে যেহেতু চুলায় গ্যাস নেই, তারপরেও আস্তে আস্তে ভেজে নিয়ে এদিকে আলু ভেজে নিয়েছি, রসুন দিয়ে মুরগির মাংসটা মাখা মাখা করে রান্না করব। আর মাসকালের পাতলা ডাল, মাসকালের ডালটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, ওটা দুই সিজ দিতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে রাইস কুকারে দিয়েছি ভাত, তো এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে এই যে মাছ, তেলাপুয়া মাছ দিয়ে ছিম দিয়ে বেগুন দিয়ে মানে আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপ করবো, যেহেতু ডাল রান্না করতেছি, ডাল দিয়ে এই টাইপের মাছের চচ্চড়ি খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। তো দুপুরে রান্নাবান্না হয়েছে, আর আমি এদিকে লাল শাক ভাজি করে নিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো এদিকে আমি এই যে তারা খাওয়া দাওয়া করে তো তাদের মতো ঘুমিয়ে আছে, তো আমি ভাবলাম যে আমি রুম টুম একদমই মুছে তারপরে গোসল করে দুপুরের খাবার খাবো। আর এই যে টুল টেবিলগুলো প্রতি মাসে একবার করে না ধুলে আমার কাছে কেন জানি ভালো লাগে না, মানে এই জন্য হচ্ছে আমি মানে ইয়া করতেছি, সব কিছু একদম মুছে নিলাম, নিয়ে এই যে গরম পানি দিয়েছি, কারণ গোসল করতে অনেক লেট হয়ে গেছে, তো গরম পানি করে গোসল করব। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে রেস্ট টেস্ট নিয়ে আমার ছেলে সেই বায়না যে আম্মু পিঠা বানাও পিঠা বানাও। তো আসলে প্রতিদিনই বিকেল করে কিছু না কিছু একটা খাবার থাকে, তো আজকে সে পিঠা খাবে এটাই বায়না ধরেছে। তো ভাবলাম খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাই। তো এখানে খেজুরের গুঁড়ো আমি দিয়েছি, কিছুটা চিনিও দিয়েছি, খুব বেশি লালচে হয়নি, কিন্তু পিঠাটার মানে একটা খেজুরের গুঁড়োর যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু একদমই মানে কি আর বলবো, মানে খেতে ধরলে ওই স্মেলটা পাচ্ছি, দারুণ লাগতেছিল। আর পিঠাগুলো ফুলকো ফুলকো অনেক সুন্দর হচ্ছিল। পিঠা যদি মনের মতো না হয় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এই যে তেল পিঠা তেলের মধ্যে একদমই চুবিয়ে চুবিয়ে ভাজা হচ্ছে, আর তেল যদি একটু কম হয়ে যায় তখন কিন্তু একদমই পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। তো এই যে লাস্টের পিঠাগুলো দেখুন একটু তেল কম হয়েছে থেকে খুব সুন্দরভাবে ফুলতেছিল না, তো তারপরেও আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম, খুব বেশি না, অল্প পরিমাণের। এই যে এই কটা পিঠা হয়েছে। আর এই যে এই পিঠা গুড় দিয়ে ভাজতে হলে দেখবেন যে পিঠা একটু জাল মানে বেশি হলেই পিঠা একদমই কালারটা কালচে হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে আমরা এই রুমে বসেছিলাম, তারা দুই ভাই ওই রুমে কার্টুন দেখতেছিল। আর এই যে ছোট পুচ্ছ আমাদের উপরে মন খারাপ করেছে, সে আমাদেরকে দেখেও আমাদের কাছে আসতেছে না। ওই রুম থেকে এসে তার গাড়িটা সে একটু মানে খেলা করলো, করে আবার দেখি যে ওই রুমে চলে যাচ্ছে। আমি তাকে যে এত ডাকতেছি, বাবা বাবা এদিকে আসো ময়না পাখি, সে আমার দিকে কিছুতেই তাকাচ্ছে না, তার মতো সে গাড়িটা ধরে আবার চলে যাচ্ছে। দেখছেন অভিমান কেমন, তাহলে ছোট বাচ্চারও অভিমান আছে। তো যাই হোক, আমার আজকে ছোট্ট ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি আমার সারা দিনের লাইফ স্টাইলগুলো একটু একটু করে জাস্ট ক্যামেরায় বন্দি করে ফেলি, জানি না কার কাছে কেমন লাগে, তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নেক্সট টাইম আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।